ভারতীয় পোস্ট অফিসে GDS পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে তার সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of India, Ministry of Communications, Department of Post থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। ওয়েস্ট বেঙ্গল সার্কেল কলকাতা 7,00,012 থেকে 9/6/2025 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা এখানে দেখে নেব কী কী পোস্টে এখানে নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে আমরা চলে আসবো, ভ্যাকান্সি অনুসারে ডিটেলসগুলো দেখব। এখানে প্রথমেই যেটা বলা হয়েছে, application are invite from format annexure 1 form রয়েছে, সেই ফর্মের মাধ্যমে আপনাদের ফুলফিলমেন্ট ডকুমেন্ট সহকারে ফর্মটি আপনাদের পাঠাতে হবে। সেই ফর্মটি আপনারা পাঠাবেন, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো দেখব। প্রথমে ডেট দেখব, ডেট অফ নোটিফিকেশান 9/6/25-এ নোটিফিকেশান পাবলিশড হয়েছে। অ্যাপ্লিকেশান করবার লাস্ট ডেট 2/7/2025 তারিখ, অর্থাৎ জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত last date. Duly filled application format regional অফিসে পাঠানোর লাস্ট ডেট 7/7/2025 তারিখ। আর received duly filled application form circle অফিসে দেওয়ার লাস্ট ডেট 10/7/25 তারিখ। অ্যাডমিট কার্ড আপনাদের ইস্যু হবে 14/7/2025 তারিখ। ডেট অফ এক্সামিনেশান 20/7/2025 তারিখ। এক্সাম will be extendly 10টা থেকে আপনাদের এক্সাম শুরু হবে। এবার নিচের দিকে চলে আসবো, ভ্যাকান্সিটা দেখবো। এখানে যারা ডিটেলস টেন্টেটিভ ভ্যাকান্সি 2025 সালের ভ্যাকান্সি বলা হয়েছে। প্রথম পোস্ট হচ্ছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট। এখানে ভ্যাকান্সি রয়েছে টোটাল 16টা, তার মধ্যে জেনারেল 13, এসসি 2টো, এসটি আছে একটা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা। সর্টিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে রেলওয়ে মেল সার্ভিসে, টোটাল ভ্যাকান্সি 61টা, জেনারেল 47, এসসি 9টা, এসটি আছে 5টা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে 2টো। এর পরের পাতায় আমরা চলে আসবো, ভ্যাকান্সি টোটাল আপনাদেরকে বললাম। এবার চলে আসবো পোস্টাল ডিভিশন। এখানে বলা আছে কো ডিভিশনে এখানে রয়েছে 16খানা ভ্যাকান্সি। আর নিচের দিকে আসছে রেল মেল সার্ভিসে কলকাতা আরএমএসে আছে 7টা, কলকাতা এপি সর্টিংয়ে আছে 9টা, আরএমএস এইচে আছে 10টা, আরএমএস ডাব্লিউবিতে আছে 18টা, আরএমএস এসবিতে আছে 13টা, আরএমএস এসজিতে 2টো এবং এমএমএস কলকাতাতে আছে 2টো। এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি যেটা মেনশন করা রয়েছে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন এখানে কী চাওয়া হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে আপনাদেরকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ ক্যাটাগরি এতে যারা আবেদন করবেন তাদের পে লেভেল 3 অনুসারে আপনাদের স্যালারি দেওয়া হবে প্রথম 5 বছর, তারপরে সেটা বাড়বে। এবার অফিসিয়াল হোল্ডিং পোস্টে পে লেভেল 2 অনুসারে স্যালারি মিলবে। এরকমভাবে বিভিন্ন রকম ক্যাটাগরি ভাগ করা আছে। যেমন ওবি ক্যাটাগরি বির ক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া রয়েছে কীভাবে আপনাদের স্যালারিটা এখানে দেওয়া হবে।
এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আপনাদের ধরা হবে 1/1/2025 তারিখ অনুসারে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে যে বিষয়টি এখানে মেনশন রয়েছে সেটা হচ্ছে প্যাটার্ন অফ এক্সামিনেশান এখানে রয়েছে, আপনাদের কী ধরনের পরীক্ষা হবে ডিপার্টমেন্টাল আর কী ধরনের সিলেবাস থাকবে সেগুলো কিন্তু এখানে মেনশন রয়েছে। এক্সামিনেশন সেন্টার এখানে রয়েছে, হেডকোয়ার্টারে আপনাদের কিন্তু এখানে রিজনাল হেডকোয়ার্টারে আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ কলকাতাতে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট অ্যানেক্সার 1। এখানে 2-3টে পাতার ফর্ম রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, করে নিয়ে ফর্মগুলো ঠিক করে ফিল আপ করবেন এবং এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে খামে ভরে সেই ফর্মটি আপনাদের কিন্তু 2 তারিখের মধ্যে বাই পোস্টের মাধ্যমে ফর্মটি কিন্তু আপনাদের পাঠাতে হবে। তো এই হচ্ছে আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।